মহিলারা তালিম বা তাবলিগের জন্য ঘর থেকে বের হয় তা কতটুকু জায়েজ মহিলারা তারাও ইসলামের কথা মানুষকে বলবেন আল্লাহ তালা কোরআনে কেরিমে বলেছেন আলম মেনুন মেনাত বাদ হম আউলিয়া ওবাক বাদ আউলিয়া ওবাক ইয়া আমরুন আবেল মা রুফ ওয়েন হাওনা আদিল মনকার মোমেন পুরুষ আর মোমেন নারী মুসলমান পুরুষ এবং নারী একে অন্যের পরিপূরক তারা উভয়েই দিবে অসৎ কাজের বাধা প্রদান করবে একজন মানুষকে ভালো কাজের কথা আপনি যেমন বলবেন আপনার স্ত্রীও বলতে হবে আপনার মাও বলতে হবে আপনার বোনও বলতে হবে মহিলারাও বলবেন কিন্তু তাদের বলার একরকম আমাদের বলার পরিধি আরেক রকম তারা তাদের মধ্যে বলবে মহিলাদেরকে বলবে বাচ্চাদেরকে বলবে পুরুষদেরকে বলবে কিন্তু দাওয়াতের কাজের জন্য ইসলাম প্রচারের জন্য তালিমের জন্য বাসা থেকে তারা যদি বের হয়ে যান সেক্ষেত্রে প্রথম শর্ত হলো এত কাছাকাছি যাবেন যে সফরের দূরত্ব হবে না এবং দ্বিতীয় শর্ত হলো তাদের অভিভাবক স্বামী হোক বাবা হোক তাদের অনুমতি সাপেক্ষে যাবেন তারা বাধা দিলে যাবেন না কারণ তার জন্য এই যাওয়াটা ফরজে আইন না ইসলাম কোনটাকে কতটা গুরুত্ব দিয়েছে না বুঝতে হবে আপনি আপনার নিজের জায়গা বসে দাওয়াতের কাজ করেন মোবাইলে করতে পারেন নেটে করতে পারেন ডাইরেক্ট যাদেরকে পান তাদেরকে করতে পারেন সেটা আপনি করেন ওই বাহিরে আরেক গ্রামে গিয়ে আরেক বাড়িতে গিয়ে কটা আপনার জন্য শরীয়ত ফরজায়ন করেন এই মহিলা হিসেবে আপনি সেটা করতে গিয়ে অভিভাবককে কোনো পাত্তা দিচ্ছেন না কথা শুনছেন না তাহলে আপনি এটা ইসলামের অনুসরণ করছেন না আপনার নফস এবং প্রবৃত্তির অনুসরণ করছেন অনেক মহিলারা আছে এগুলো বুঝে না আবার আজকাল তো বাইরে এক জেলা থেকে আরেক জেলায় ইসলাম প্রচারে চলে যায় মাহরাম ছাড়া মারাম ছাড়া হজ করা পর্যন্ত জায়েজ নাই ওমরা করা পর্যন্ত জায়েজ নাই সেখানে কিসের ইসলাম প্রচারের জন্য আপনি আরেক এলাকায় চলে যাচ্ছেন তো এগুলো লক্ষ্য রেখে যদি মহিলারা দাওয়াতের কাজ করেন তালিমের কাজ করেন কোনো অসুবিধা নাই এরপরে প্রশ্ন হলো সকালে ফজরের নামাজের পরে ঘুমানো যাবে কিনা ফতোয়া দেই তাহলে বেশিরভাগ লোকই তো এখানে আসামি কাঠগড়ায় দাঁড়ায় যাবে ফজরের পরে বেশিরভাগ মানুষের ঘুমের অভ্যাস না মাহফিলের মৌসুমে আমি পারি না কিন্তু মাহফিলের মৌসুম বাদে বাকি সময় আমার বাসায় আমি আমার পরিবারের সদস্যদেরকে চেষ্টা করি রাত দশটার ভেতরে বিছানায় চলে যাওয়ার এটা আজকাল সোনার হরিণ হয়ে গেছে আমরা রাতে বারোটার আগে গ্রামের মানুষও সোয় না আজকাল যদি বিছানায় যাইও আমরা এগারোটায় এক ঘন্টা আমরা মোবাইলে মোনাজাত করি মোবাইলের মোনাজাত বোঝেননি আপনারা এই দুই হাতে বসে ফেসবুক ইউটিউব টিপতেছেন দেখতেছেন মনে হয় যে আপনি মোনাজাত করতেছেন শুয়ে শুয়ে এই মোনাজাত করতে করতে মোবাইল ঘুমের চোটে মুখের উপরে পড়ার আগ পর্যন্ত রাখে না অনেকে ঠিক না ঠিক এরপরে মোবাইলে কি দেখছে কি না দেখছে এসব জল্পনা করতে করতে আর ঘুম আসে না বারোটা একটা দুইটা বেজে যায় এরপরে ফজরের সময় শয়তান হাত পা পেয়ে ঘুম পাড়ায় দেয় ফজরের পরে তার না ঘুমোয় উপায় নেই কারণ রাত্রে ঘুমেছি তিন ঘন্টা চার ঘন্টা মাত্র মনে রাখবেন ইসলাম যে লাইফস্টাইল দিয়েছে এই লাইফস্টাইলের মধ্যেই আমাদের কল্যাণ আছে করোনা যখন প্যান্ডামিক যখন চরম পর্যায়ে তখন একটা তথ্য আমাদের মধ্যে মাঝে প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে যে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা ছাড়া করোনার থাবা থেকে বাঁচা কঠিন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বৃদ্ধি করা যাবে তার জন্য অনেক আমলের কথা অনেক করণীয় কথা ডাক্তার সাহেবরা আমাদেরকে বাতাইছেন এর ভিতরে একটা করণীয় হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো রাত দশটা থেকে দুইটার যে ঘুম এই ঘুমটা আমাদের বডিতে ইমিউন এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তো নবীজি তো বলেছেন যে রাতে নামাজের পরে আর আলাপ সালাপ নয় এই যে ওয়াজ মাহফিল আমরা করি এই মাহফিল গুলো গভীর রাত পর্যন্ত করা এটাও কাজ যত দ্রুত সম্ভব মাহফিল শেষ করা উচিত কারণ রাতে দেরি করে মাহফিল থেকে গেলে ফজর নামাজ পড়তে কষ্ট হবে ফজর পরে আবার ঘুমানো লাগবে ফজর পরে ঘুমানোটা হারাম না ফজর পরে ঘুমাইলে বড় কোনো গুণা হবে না কিন্তু এটা অনুচিত অনুত্তম কাজ সুন্নার খেলাফ কাজ অনেক উলামায়ে کرام ম্যাক্রো বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে ঘুমাইতেন না তিনি দোয়া করতেন আল্লাহুম্মা বারিকলি উম্মতি ফি বুকুরিহা নবীজির দোয়া কাদের জন্য যারা সকালবেলা কাজ করে সকালবেলা যারা জেগে থাকে তিনি দোয়া করেছেন আল্লাহ আমার উম্মতের জন্য সকাল বেলার সময়টাতে আপনি বরকত দিবেন এইজন্য যে ছাত্র সকালে পড়ে যে ব্যবসায়ী সকালে ব্যবসা করে যে কর্মজীবী সকালে কাজ করে তার জীবনে বরকত নেমে আসে দুপুরে ঘুমের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এখন আমাদের সমাজে দুপুরে ঘুম নাই সকালে ঘুম আসে যখন ঘুমানো যাবে না তখন আমরা ঘুমাই যখন ঘুমাইতে বলে তখন আমরা জেগে থাকি অর্থাৎ কোরআন হাদিস যা বলে হুবহু তার উল্টা করি এই জন্য আমাদের দুনিয়ার জীবনে উন্নতি নাই ভাইরা আমার রাতে তাড়াতাড়ি ঘুমের অভ্যাস করতে হবে আমি প্রায় সময় বলি এই আমলটা বড় কঠিন হয়ে গেছে আমাদের সবার জন্য একটা তিতা করলা টাইপ আমল হয়ে গেছে আমরা অন্য অনেক আমল করতে রাজি আছি রাতে তাড়াতাড়ি শুইতে চেষ্টা করবো তো ইনশাল্লাহ এরপরে প্রশ্ন হলো নামাজ না পড়লে কি হয় নামাজ না পড়লে কি হয় কি উত্তর দিব বলেন নামাজ না পড়লে ইমান নিয়ে টানাটানি শুরু হয় নামাজ না পড়লে কি হয় ভাই ইমান নিয়ে টানা টানে কিভাবে শুরু হয় বুঝাবো অনেক ইমামদের মতে যে ঠান্ডা মাথায় ইচ্ছাকৃত ভাবে মুসলমান হয়েও নামাজ পড়ে না সে ইসলাম থেকে বের হয়ে যায় খানিজ হয়ে যায় অনেক ইমামদের মত এটা ইমাম আবু আহ্লা সহ অন্য অনেক ইমামের মত হলো যদি সে নামাজ না পড়ে কিন্তু তার মধ্যে অপরাধ বোধ আছে সে নামাজ না পড়ার কারণে লজ্জাসরম ভিতরে ভিতরে আছে পড়া উচিত সেটা মনে করে তাহলে সে কাফের হবে না তাহলে নামাজ না পড়লে ইমামদের ইতালা আছে যে ইমান আছে না নাই ইমান শুরু হয়ে গেল না তো নামাজ না পড়লে শুরু হয় কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের ইমানে এত মজবুত এত শক্ত বলে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে একে তো চোর আবার বড় গলা নামাজ পড়ে না এক অপরাধ করে আবার বড় গলা করে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে ভাইরা আমার অমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন লা হাজ্জা ফিল ইসলাম ইমান তারাকা সালাহ যে মুসলমানের সন্তান যে মুসলমান নামাজ পড়ে না ইসলামে তার কোনো ভাগ নাই হিস্সা নাই নাম নিশানা নাই কত বড় কথা সাহাবা ইকরাম তাদের যুগে বেনামাজিকে কাফের মনে করতেন যে মসজিদে আসে তাকে নামাজি বলতেন যে মসজিদে আসে না সে বেঈমান কারণ তখন কোন মুসলমান মসজিদে না এসে থাকতো না এমনকি মুনাফিকও মসজিদে আসতো অথচ মুসলমান মুসলমানের সন্তান মসজিদে যায় না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন বিয়ের পর মেয়ের বাপের বাড়ি থেকে মেয়েকে স্বর্ণ গিফট করা এবং ফার্নিচার দেওয়া এটা ইসলামী দৃষ্টিতে কতটুকু জায়েজ বাপ যদি তার মেয়েকে হাদিয়া উপহার দেয় তাহলে এটা তো জায়েজ হতেই পারে কিন্তু এখানে একটা ঘাপলা আছে ঘাপলা হলো আমাদের সমাজে বেশিরভাগ পরিবারে বাবা মা তার মেয়ের বিয়েতে মেয়েকে ফার্নিচার দেয় স্বর্ণ গহনা দেয় অন্য যা কিছু দেয় এগুলো সবগুলো দেয় হলো মেয়ের শ্বশুরবাড়ির লোকদের মনোরঞ্জনের জন্য তাদেরকে খুশি করার জন্য মেয়েটার সুখের জন্য কারণ এগুলো না দিলে ওই মেয়ের শ্বশুরবাড়ির মহিলারা পুরুষরা তাকে খুঁচি করবে তার মুখটা ছোট থাকবে সেজন্য বাধ্য হইয়া দেয় এটাকে যদি আপনি উপরওকণ বলেন আমি বলবো এই সিচুয়েশন তৈরি করে শ্বশুরবাড়ির থেকে যে সমস্ত পুরুষেরা বিভিন্ন হাদিয়া নামক সব জিনিস আদায় করে সেগুলো হাদিয়া নয় সেগুলো যৌতুক এই অঞ্চলে যৌতুকের প্রথা প্রচলন আরো বেশি অনেক বেশি এই আশেপাশের জেলাগুলো বলেন এমনকি চট্টগ্রাম সিলেট এই এলাকাগুলোতে দেশের এই বিরাট একটা অংশে ঘরে ঘরে। বলে যে আসলে আমার দরকার নাই আপনার একটু ঠান্ডা খাওয়ার জন্য দরকার মোটর তো আসলে আমার ছেলের তো দরকার নাই ও সাইকেলেই চলতে পারে কিন্তু আপনার মেয়েকে নিয়ে ঘুরতে হলে তো মোটর লাগে তো এই এইসব তাল বাহানা করে যারা যৌতুক চায় আমি তাদেরকে বলি যৌতুক চাওয়ার চাইতে একটা ভাঙা থালা নিয়ে রাস্তায় বসে যারা মেয়ের বাপের বাড়ি থেকে যৌতুক আশা করেন ঘুরাইয়া ফিরাইয়া বিভিন্ন রকমের বুদ্ধি করে কৌশল করে মেয়ের বাপের বাড়ি থেকে এটা সেটা আদায় করেন আমের সিজনে আম কাঁঠালের সিজনে কাঁঠাল রমজান আসলে ইফতারি তারপরে আপনার আহ ঈদের সময় চিনি কোরবানের ঈদের সময় ছাগল এর চেয়ে নাই এই দুনিয়াতে সবচেয়ে নিচু মাপের ছোট লোক যদি দেখতে চান তাহলে যৌতুক্ষরদেরকে দেখবেন এদের চেয়ে বড় ছোট লোক আর নাই কেন বলছি কথাটা অল্প দুঃখে বলি নাই শোনেন একটা মেয়েকে আপনি যে মেয়েটাকে বিয়ে করে আসছেন এই মেয়েটা কি বাতাসে বড় হয়ে গেছে জন্মের পর থেকে তার বাপ্মা তাকে তিল তিল করে শত শত হাজার হাজার টাকা তার পিছনে খরচ করে তাকে বড় করছে ঠিক না বি ঠিক তার পিছনে ঔষধ খরচ করেছে তার পিছনে ভরণ পোষণ দিয়েছে তাকে পড়ালেখা দিয়ে করে করিয়ে মানুষ করেছে সে পড়ালেখা করে শিক্ষিত হয়েছে এই মহিলা কিন্তু শিক্ষিত হওয়ার পর তারে শিক্ষার আলো ছড়াবে কোথায় আপনার বাসা ঠিক না বি তাকে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট করেছে চিকিৎসা দিয়েছে ভরণ পোষণ দিয়ে বড় করেছে তার এই পুরো জীবন থেকে উপকার ভোগ করবে কে আপনি স্বামী এবং স্বামীর বাপমা স্বামীর পরিবার ঠিক না তাহলে উচিত হলো জামাই বাবাজি শ্বশুর শাশুড়ির কাছে যাওয়া ব্যয় বেআইন সাহেব অর্থাৎ ছেলের বাপমা মেয়ের বাপমার কাছে যায় পায়ের কাছে দুজন হয়ে বসে বলা বেআইন সাহেব ব্যয় সাহেব আপনার মেয়েকে জন্ম থেকে বিয়ে দেওয়া পর্যন্ত যত লাখ টাকা খরচ করছেন যত কষ্ট করছেন কষ্ট করছেন আপনি গাছ রোপণ করলেন আপনি বড় করলেন আপনি গোড়ায় পানি দিলেন আপনি আর ফলটা পুরাটাই সারা জীবন ভোগ করব আমরা আমাদের তো টাকা উচিত আমরা আপনার এই মেয়েকে বড় করতে যত পয়সা করি খরচ হচ্ছে সবগুলো আপনাকে দিতে চাই তাদের কাছে মেয়ের বাপমার কাছে যে দোজানু হয়ে এরকম করে নিবেদন করা উচিত সেই জায়গায় উল্টে আবার তার কাছ থেকে যৌতুক আশা করেন আল্লাহর চাইতে বড় ছোট লোক আর কে হতে পারে যুবকরা প্রতিজ্ঞা করতে হবে যে বাপমা যত অসফস করুক বাপমার কোনো অন্যায় আবদার মানা যাবে বাপমার সাথে বেয়াদবি করা যাবে না কিন্তু তাই বলে অন্যায় কোনো আবদারও মানা যাবে অতএব যারা বিয়ে করেন নাই একটি সুতা শ্বশুরবাড়ির থেকে নিবেন না প্রতিজ্ঞা করতে পারবেন একটি সুতা নিবেন না নিহত করবেন তো ইনশাল্লাহ বিয়ে তো আমরাও করেছি এত বড় গলায় কথা বলতেছি যৌতুক নিলে বলতে পারতাম ভাইরা আমার এটার মতো জুলুম আরেকটা হয় না ভদ্র বেশে ডাকাতি ভদ্র বেশে ডাকাতি আরে বাবা অনেক সময় অনেক সময় যার বিয়ে তার খবর নাই ছেলে বিয়ে করে আনছে সে যৌতুক আশা করে না ছেলেটা ভালো ছেলে বুঝে এই এই মেয়েকে মেয়েকে তার বাবা মা বড় করে দিয়েছে এই জন্য শরীয়ত বলছো তুমি মহরানা আদায় করে তারপর নিয়ে আসো আর আপনি উল্টা তার কাছ থেকে আদায় করতেছেন বিদেশে যাবেন শ্বশুরের কাছে বিশার টাকার জন্য দাঁড়া রয়েছেন শ্বশুরের কাছে না দাঁড়ায় থাইকা বিখ্যাত থালা নিয়ে রাস্তায় দাঁড়ান দেখেন কথাগুলো কড়া কিন্তু কড়া কথা ছাড়া উপায় নাই কারণ আমাদের রোগটা এত জঘন্য হয়েছে অপারেশন ছাড়ার উপায় এখন ভদ্র হয়। আবার এর মাধ্যমে আমাদের একটা বড় ক্ষতি আমরা করি যেটা আমরা বুঝি না সেটা কি আমি বলি একজন মেয়ে তার বাবার সম্পদে তার হক আছে না নাই কিন্তু বিয়ের সময় এই ফার্নিচার গহনা এটা সেটা দিয়া আসল যেটা মেয়ের পাওনা ওইটা থেকে বঞ্চিত করে দেয় বাপমার এখানে কারসাজি অনেক সময় থাকে লামসাম দিয়া মেয়ে বিদায় দেওয়া যে তোমাকে তো অনেক কিছু দিয়ে বিয়ে দিস না সব চলবে না মেয়েকে মেয়ের অধিকার বুঝিয়ে দিতে হবে আমি প্রায় সময় বলি আমি সংশ্লিষ্ট বিষয়ে যারা জমি জমা সম্পর্কে ভালো বুঝেন এই সম্পর্কে অভিজ্ঞদের কাছ থেকে জেনেছি আমাদের দেশে যত ল্যান্ড আছে যত জমি আছে এই জমির দলিলের প্রায় সবই পুরুষদের নামে মহিলাদের নামে জমি দৈল পাওয়া যায় না অত ছ পুরুষের কি মহিলাদের চেয়ে একেবারে কম তাহলে তাদের নামে জমি নাই কেন কারণ আমরা তাদের হক নষ্ট করি তাদের অধিকার নষ্ট করি মেয়েদের অধিকার নষ্ট করা যাবে না বিয়ে করবেন আবারও বলছি আপনার ছেলেকে আপনার মেয়েকে বিয়ে করাবেন মেয়ের বাপ মেয়ের মা রে বাতাস করবেন জ্যা হাপ পা টিপবেন জ্যা যে ব্যয়সা দয়া করে দেন মেয়েটা আপনার গাছ ফল আমার ছেলে আমার সংসার ভোগ করবে সেই জায়গা উল্টা তাদের কাছে আল্লাহ দান আশেপাশে যেসব মহিলারা করে যে তোমার শ্বশুরবাড়িতে কিছু দেয় নাই এই সমাজে বেশিরভাগ মানুষ খারাপ হয় আশপাশের লোকের কারণে নিজে খারাপ হতে না চাইলেও আশেপাশের লোকেরা খারাপ করে দেয় মানুষ কিছু শয়তান মহিলা আছে এই শয়তান মহিলাগুলো এসে খোঁটা খুঁজি করে খোঁটা খুঁজি করে বলে যে তোমার শ্বশুরবাড়িতে কিছু দেয় নাই মেরে জিজ্ঞেস করে তোমার বাবারা কি দিয়েছে মুখের উপর বলা উচিত আমার বাবারা কি দিবে ফকির ফাঁকড়া থাকলে ভিক্ষা দিবে আপনারা যারা যুবকরা আছেন স্ত্রীদেরকে প্রোটেকশন দিবেন কোন ছোট লোক মহিলা জানা তাদেরকে উত্তক্ত করতে না পারে কিন্তু আবার যুবকরা ঠিক ঠিক বলতেছেন আজকাল বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির পক্ষে এমনি লড়াই করে আবার এইটা করতে গিয়া বাপমার সাথে করিয়েন না গল্লির ঠিক রেখেন বাপমা বড় না শ্বশুর শাশুড়ি বড় বাপমার অন্যায় কথা মানবেন না যৌতুক নিবেন না এর মানে এই না যে বাপমার কোনো কথা বলবেন যে হুজুর শিখে দিয়েছে শ্বশুর শাশুড়ির ঠ্যাং ধরে বসে থাকতে খবরদার ব্যালেন্স করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন স্বামী স্ত্রী সময় কাটানোর জন্য দাবা লুডু খেলতে পারবে কিনা দাবা খেলা দাবা খেলা এটার ব্যাপারে হাদিসে পরিষ্কার নিষেধাজ্ঞা আছে স্বামী খেলুক স্ত্রী খেলুক যেই খেলুক সবার জন্য নিষেধাজ্ঞা সমানভাবে এটা জায়েজ নাই আর লুডু খেলা যেহেতু তখন সাহাবিদের যুগে এই টাইপের লুডু খেলা ছিল না কিন্তু দাবা লুডু এগুলা একই টাইপ কাছাকাছি টাইপ খেলা এ ধরনের খেলা নয় বরং স্বামী স্ত্রী খেলবেন হলো শারীরিক কসরত হয় এরকম খেলা যেমন কুস্তা কুস্তি কুস্তা কুস্তির কথা কথার কথা বললাম কুস্তা কুস্তি না মানে শারীরিক ব্যায়াম হয় সেরকম খেলা আমাদের সাল্লাল্লাহু সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে দৌড়াদৌড়ির প্রতিযোগিতা দিয়েছেন দৌড়াদৌড়ি নবীজির শরীরে চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি ছিল তিনি অনেক শক্তিশালী মানুষ ছিলেন রাদিয়াল্লাহু আনহা বয়সও ছোট আবার মেয়ে মানুষ আবার খুব হেংলা পাতলা ছিলেন ইফকের ঘটনায় হাদিসের বিবরণ আছে যে তিনি যখন পালকিতে উঠে বসতেন তখনও পালকির যা ভার হতো তিনি যখন পালকিতে না বসতেন তখন একই ভার হইতো মানে এত পাতলা ছিলেন তাহলে একে তো হেংলা পাতলা আবার বয়সে ছোট আবার মহিলা মানুষ আর নবীজি সাল্লাহাম বয়সে বড় সুঠাম এবং শক্তিশালী মানুষ আল্লাহ প্রদত্ত বিশেষ পাওয়ার আছে এই মানুষটার সাথে দৌড় প্রতিযোগিতা দিয়েছেন নবী করিম সাল্লাহ সুবাহান আল্লাহ স্ত্রীর সাথে কি দৌড় প্রতিযোগিতা দৌড় প্রতিযোগিতা তো দৌড় প্রতিযোগিতা খুব স্বাভাবিক ভাবে আসলে হেরে গেছে কারণ উনি সাথে পাড়ার কথা না জিতে জিতে গেছে গেলে মহিলারা সাধারণত একটু কি হয় মন খারাপ করে ঝগড়া লাগলেও যদি একটু দিতে পারেন তাহলে আপনার সংসারে শান্তির বন্যা বইবে বেকু পুরুষ যারা তারা কথায় কথা বউরে শুধু দমায় রাখে আর সানা পুরুষ যারা তারা বৌরে সবসময় জিতায় রাখে বলে হ্যাঁ তুমি ঠিকই বলছো তোমার কথা না শুনে তোমার কপাল পড়ছে যত পাম দিবেন যত প্রশংসা করবেন যত বেশি উৎসাহ দিবেন সংসার তত সুখর হবে আর পণ্ডিতি করতে চাবেন তো কপালে দুঃখ আস নবী করিম সাল্লাম প্রথম দোয়ে যখন দেখলেন আম্মাজান আয়েশা হেরে গেছে মন খারাপ বলছেন চলো আবার একটু কম্পিটিশন করি তা আবার দৌড় দিচ্ছেন এবার সস্তাম ইচ্ছা হেরে গেছে এই যে দেখছেন ইচ্ছাকৃত হারাস প্রমাণ হলো কি হলো না ভাইরা আমার সেজন্য স্বামী স্ত্রী এ ধরনের বিনোদন এ ধরনের খেলাধুলা করবে যে খেলাধুলাতে শারীরিক ব্যায়াম হয় শারীরিক কসরত হয় স্বামী স্ত্রী কেন অন্য সবার জন্য শরীয়ত এই ধরনের খেলাধুলাকে প্রশংসা রেখেছে প্রশংসা করেছে এবং এরকম খেলাধুলা শরীয়তে জায়েজ রেখেছে যে খেলাধুলা শারীরিক কসরত হয় সেখানে কোনো জুয়া নাই হারাম কোনো কিছু নাই শরীরের ব্যায়াম হয় সে ধরনের খেলাধুলা হতে পারে কিন্তু আপনি লুডু খেললেন দাবা খেললেন এগুলোতে শরীরের কোনো ব্যায়াম হয় আজকাল পোলা পান দেখবেন সব ফুলে ফুলে তুলা হয়ে যাচ্ছে ঠিক না বেঠিক চর্বি জমতে জমতে শেষ কারণ ওইগুলো খেলাধুলার সুযোগই পায় না সারাদিন আমাদের যখন ছোট বাল্যকাল ছিল আপনারা যারা বেশিরভাগ মানুষ সিনিয়র যারা আছেন বয়সে চল্লিশে বেশি যাদের বয়স তারা ছোটবেলায় দৌড়াইছেন লাফাইছেন গোল্লা খেলছেন ফুটবল খেলছেন হাডুডু খেলছেন শরীরের চর্বি জমারই সুযোগ পায় নাই সুস্থ আসেন আর এখনকার পোলাপান পান ছোটবেলা থেকেই একেবারে ফার্মের যায় কারণ ওই বাপমাই তাকে ধ্বংস করতেছে খেলাধুলা কিন্তু কোনো শারীরিক না বিধায় আরো ব্রেন কে অবসাদ করে আপনি দেখেন লুডু খেলেন আর যেটাই খেলেন যারা খেলে এই যে ক্যারাম খেলা ঢেলে দেখবেন চোরের মতো চেহারা হয়ে যায় লম্বা সময় ধরে যদি খেলে চেহারা দেখবেন যে বিবর্ণ হয়ে যায় এবং ক্লান্ত হয়ে যায় এটা করা যাবে না